Guys, good morning, welcome back to our my new blog. বন্ধু, এখন বাজছে সকাল পাঁচটা। এখন ব্লগ স্টার্ট করছি পুরো আমার বাড়ি থেকে। আর এখন বেরিয়েছি আমার সাইকেল নিয়ে সমুদ্রের পাশে যাবো বলে। বেরিয়ে পড়লাম সমুদ্রের পাশে যাওয়ার জন্য। এখান থেকে সমুদ্র আমাদের দু কিলোমিটার দূরে। এখন পুরো সমুদ্রের পাশেও চলে এসেছি। আজকে সমুদ্রের পাশে প্রচণ্ড হাওয়া রয়েছে।
They said, don't fall.
আজকে দেখো কতটা বড় ব্রিজ পড়েছে, আর সি বিচের মাঝামাঝি দেখো পড়েছে একটা খড়ি। খড়িটা দেখেছো কতটা গভীর, দেখো পুরো আশেপাশে দেখো পুরো চড়াই ভর্তি, কিন্তু এই জায়গাটা দেখো পুরো জল আর গর্ত। যখন এই জায়গাটা জোয়ার চলে আসবে, কেউ যদি ভুলে এই জায়গাটায় ফেসে যায় তাহলে আর এই জায়গা থেকে বেরোতে খুব মুশকিল হয়ে যাবে। বাড়িতেও ফিরে চলে এসেছি। এখন সূর্যের প্রচণ্ড রোদ বেড়ে গেছে, তার জন্য এখন সাইকেল নিয়ে আবার বাড়িতে ফিরে যাচ্ছি। এখন ব্লগ করছি আবার বিকেল চারটার সময়, কারণ তোমরা জানো ট্রেডারের জিন্দেগি কীরকম হয়। তোমাদের সাড়ে নটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত তোমাদের ল্যাপটপের সামনে বসে থাকতে হয়। যে যেহেতু আমি ইন্টারডে ট্রেডার, তার জন্য তোমাদেরকে ইন্টারডে ট্রেডিং এতক্ষণ করছিলাম। তোমরা যদি করতে চাও ইন্টারডে ট্রেডিং, তাহলে অতি অবশ্যই আমার একটি চ্যানেল আছে, যে চ্যানেলটিকে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। যে ভিডিওটা ফাইনালি এইখানে শেষ করে দিলাম তোমাদের।